নিবন্ধনের জন্য আবেদন করা বেশিরভাগ দলের গঠনতন্ত্র, কমিটি, কার্যালয় কিছুই নেই। নতুন রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশন ইসিতে নিবন্ধনের জন্য আবেদন করা একশো চুয়াল্লিশটি রাজনৈতিক দলের কোনোটি নিবন্ধন পাওয়ার শতভাগ শর্ত পূরণ করতে পারেনি, যার মধ্যে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক এনসিপিও রয়েছে। প্রতিটি দলের যেসব তথ্যের ঘাটতি রয়েছে তা উল্লেখ করে নির্ধারিত সময়ের মধ্যে সেসব তথ্য দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। আবেদনকারী দলগুলোর বেশিরভাগেরই নেই গঠনতন্ত্র, জেলা উপজেলা কমিটি ও নিজস্ব কার্যালয়। আইন অনুযায়ী রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মাঠ পর্যায়ে সরজমিন যাচাই করা হবে। কোনো দল তথ্য সরবরাহ না করলে বা চূড়ান্ত যাচাইয়ে তথ্যের মিল না পেলে ওই দল নিবন্ধন পাওয়ার অযোগ্য বিবেচিত হবে। আর নিবন্ধন ছাড়া কোনো দলের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও অনুযায়ী নিবন্ধন পেতে রাজনৈতিক দলের কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয়, অন্তত এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর অফিস, অন্তত একশো উপজেলা বা মেট্রোপলিটন মহানগর থানা কার্যালয় এবং প্রতিটি কার্যালয়ে ন্যূনতম দুইশো ভোটার তালিকাভুক্ত থাকতে হবে। দলীয় প্যাডে আবেদনের সঙ্গে দশ ধরনের শর্ত পূরণের তথ্য প্রমাণাদি এবং নিবন্ধন ফি হিসেবে পাঁচ হাজার টাকা অফেরতযোগ্য জমা দিতে হবে। এ বিষয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, নিবন্ধন আবেদন জমা দেওয়া সব দলেরই তথ্যের ঘাটতি রয়েছে। এসব তথ্য জমা দিতে সব দলকে পনেরো দিন সময় দিয়ে চিঠি দেওয়া হয়েছে। চূড়ান্ত যাচাইয়েও শর্ত পূরণে ব্যর্থ দলগুলো নিবন্ধন পাবে না। নিবন্ধন আবেদনের ত্রুটি সংশোধনের জন্য পনেরো দিন তথা তেসরা আগস্ট পর্যন্ত সময় দিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর চিঠি দিয়েছে ইসি। চিঠিতে আবেদনের ত্রুটিগুলো তুলে ধরে বলা হয়, আবেদনে ঠিকানা সহ দলের সব কার্যকর জেলা দপ্তরের তালিকা দেওয়া হয়নি। ঢাকা ও সিলেট জেলা দপ্তরের ভাড়া চুক্তিপত্রে দলের নাম উল্লেখ নেই। ঠিকানা সহ সব উপজেলা ও থানা দপ্তরের তালিকা দেওয়া হয়নি। পঁচিশটি উপজেলা বা থানায় প্রয়োজনীয় সংখ্যক ভোটার ন্যূনতম দুশো জন সদস্যের অন্তর্ভুক্তি পাওয়া যায়নি। এসব থানা বা উপজেলার একশো আট থেকে একশো পঁচানব্বই জনের নাম দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে একই ভোটারকে বারবার অন্তর্ভুক্ত করা হয়েছে। আবেদনের সঙ্গে ইটনা উপজেলার ভাড়ার চুক্তিপত্রে দলের নাম উল্লেখ নেই। হালুয়াঘাট উপজেলার ভাড়া চুক্তিপত্রে দলের নাম ও অফিসের ঠিকানা উল্লেখ করা হয়নি। দলীয় তহবিলের পরিমাণ এবং নিবন্ধনের বিষয়ে দলের কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তের অনুলিপির শেষ পৃষ্ঠায় স্বাক্ষর না থাকার কথা বলা হয়েছে।
এছাড়া দলের গঠনতন্ত্রে ওয়ার্ড, ইউনিয়ন, থানা ও উপজেলা বা ক্ষেত্র মতো এবং জেলা কমিটির সদস্য কর্তৃক প্রস্তুত প্যানেল থেকে কেন্দ্রীয় সংসদীয় বোর্ড কর্তৃক সংসদ নির্বাচনের প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করার বিধান রাখা হয়নি। দলটির কোনো দলিল বা কার্যক্রমে সংবিধান পরিপন্থী নয়। দলে বাংলাদেশ দালালাদেশ এবং আন্তর্জাতিক অপরাধের অধীনে দণ্ডিত কোনো ব্যক্তি নেই মর্মে দলের প্রধানের ইস্যুকৃত প্রত্যয়নপত্র সংযুক্ত করা হয়নি। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, প্রাথমিক যাচাই বাছাইয়ে ইসি থেকে এনসিপির নিবন্ধন আবেদনে কয়েকটি বিষয়ে ত্রুটি পাওয়ার কথা জানানো হয়েছে। সেগুলো সংশোধনের পর্যায়ে এনে নির্ধারিত সময়ে তথ্য প্রমাণাদি জমা দেবেন তাঁরা। সংবিধান বিষয়ক জনস্বার্থ পার্টি সংগঠন সিএপিপির আহ্বায়ক শহীদুল ইসলাম তালুকদার জানান, ইসি থেকে জানানো হয়েছে দলীয় গঠনতন্ত্র জমা দিতে হবে, জেলা উপজেলা কার্যালয় ও কমিটির শর্ত পূরণ করতে হবে। এছাড়া ইসির নিবন্ধনের জামানত বাবদ যে পাঁচ হাজার টাকা তারা জমা দেননি সেটিও চাওয়া হয়েছে। একইভাবে নিবন্ধনের জন্য আবেদন করা বাংলাদেশ প্রবাসী কল্যাণ পার্টির কেন্দ্রীয় কমিটি জেলা ও উপজেলা দপ্তরের বিষয়ে কোনো দলিল জমা দেয়নি। এ দলটি কোনো শর্ত পালন করেনি। বাংলাদেশ জাস্টিস পার্টিও জেলা ও উপজেলা দপ্তরের দলিল এবং নিবন্ধনের শর্ত প্রতিপালন ছাড়াই আবেদন জমা দিয়েছে। বাংলাদেশ তৃণমূল জনতা পার্টির কেন্দ্রীয়, মহানগর ও জেলা কার্যালয়ের জন্য একটি ঠিকানা দিয়েছে। এ দলটি পাঁচটি নির্দেশনা পালন করেনি। বাংলাদেশ মুক্তি ঐক্য দলের আরপিওর দশটি শর্ত মানেনি। এছাড়া শর্ত পূরণে ব্যর্থ বাংলাদেশ জনজোট পার্টি বাজবা, বাংলাদেশ দিশারি ইনসাফ দল, বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, Bangladesh United Party, Bangladesh Azadi Party B A P, জাতীয় ন্যায় বিচার party, National Democratic Party N D P, Bangladesh Democratic Movement Party B D M, Desh Bachao Manush Bachao Andolon, জনতার অধিকার পার্টি, বাংলাদেশ বেকার সমাজ রাবেশ এবং বাংলাদেশ ডেমোক্রেটিক পার্টি এনডিপি। নির্ধারিত সময়ের মধ্যে ইসির চিঠির জবাব দেওয়ার কথা জানিয়েছেন দলগুলোর নেতারা।